এদিকে আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিল শেখ হাসিনা। মোদি এবং ডক্টর ইউনূস এক হলেও শেখ হাসিনার সাহস কমেনি এক বিন্দুও। গোপনে দেশের বিরুদ্ধে ভয়ানক চক্রান্ত চালানোর ঘোষণা দিল আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা।
ঈদের পরে বাংলাদেশের রাজনীতি অস্থির হয়ে পড়বে এরকম আলোচনা বেশ ভালোভাবেই চলছিল। এরকম আলোচনা চলছিল বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থির হবে, নানা রকমের আন্দোলন সংগ্রাম বেড়ে যাবে এবং একটা স্পেসিফিক গোষ্ঠী ঈদের পরে বাংলাদেশকে অস্থির করে তোলার চেষ্টা করবে, সেরকম গোয়েন্দা রিপোর্টও এসেছে।
দর্শক, একই হয়ে গেল। মানে আমরা তো এমনটা যে খবর আমি এখন আপনাদের সামনে যে প্রতিবেদন নিয়ে এসেছি, সত্যি বলতে একই খবর হয়ে গেল। মোদি এত কিছু হওয়ার পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হাতে হাত মিলিয়ে নিল, মানে তো বন্ধুত্ব করে নিল। সত্যি আমি ভাবতে পারছি না এরকম একটা প্রতিবেদন আপনাদের জন্য নিয়ে আসতে হবে। শেষ বেশ মোদি ইউনূসের সাথে বন্ধুত্ব করে নিল। খবরে তো খবরে তো আমরা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে খেয়াল দিন। দর্শক, আপনারা জানেন ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু একেবারে মিশে গেছে, মাঝখানে আমের আঁটি হয়ে গেছে শেখ হাসিনা। এবার প্রশ্ন উঠেছে, শেখ হাসিনা কি এখনও তাহলে ভারত থাকবে? না, শেখ হাসিনা অন্য কোনো দেশে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত চালাবে, সেই তথ্যই ফাঁস হয়েছে। পাশাপাশি আমরা দেখব সেই ভিডিওটি যে শেখ হাসিনা কোন দেশে যাচ্ছে এবং ডক্টর ইউনূসের বিপক্ষে কী যুদ্ধ চালানোর ঘোষণা দিয়েছে। তো দর্শক, কথা নয়, চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
ঈদের পরে বাংলাদেশের রাজনীতি অস্থির হয়ে পড়বে এরকম আলোচনা বেশ ভালোভাবেই চলছিল। এরকম আলোচনা চলছিল বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থির হবে, নানা রকমের আন্দোলন সংগ্রাম বেড়ে যাবে এবং একটা স্পেসিফিক গোষ্ঠী ঈদের পরে বাংলাদেশকে অস্থির করে তোলার চেষ্টা করবে, সেরকম গোয়েন্দা রিপোর্টও এসেছে, এমন আলোচনাও কিছু কিছু সাংবাদিক করেছেন। এবার ঈদের দিনই আমরা দেশে বেশ কিছু বিশৃঙ্খলতার খবর পেয়েছি এবং সেই বিশৃঙ্খলতার খবরের মধ্যে একটা বড় খবর ছিল নাটোরে ঈদগাহে নামাজ শেষে জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে বিএনপি এবং আওয়ামী লীগের সংঘর্ষ এবং সেখানে বেশ কিছু আহত হয়ে হাসপাতালে গিয়েছে। হাসপাতালে যাওয়া দুই তিনজনের অবস্থা খুবই গুরুতর এমনটাও শোনা যাচ্ছে, গুলি লেগে তারা হাসপাতালে গিয়েছে। এরপরে যৌথ বাহিনীর অ্যাকশন আমরা দেখেছি, যৌথ বাহিনীর অ্যাকশন নিয়ে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীকে অ্যারেস্ট করেছে। সেই অ্যারেস্টের ঘটনার পরে এবার সেখানকার মসজিদে অভিনব আরেকটি ঘটনা ঘটল এবং যে ঘটনাটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘটছিল সেই ঘটনার পুনরাবৃত্তি হলো অনেক দিন পর, মাঝখানে অনেক দিন গ্যাপ ছিল এই ঘটনার। কি ঘটনা ঘটলো?
আওয়ামী লীগ নতুন করে আবার নতুন পরিকল্পনায় নতুন কিছু করতে চাচ্ছে কিনা। সংঘর্ষের ঘটনা ঘটেছে, বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ যখন ঘটেছে তখনই সারা bangladesh থেকে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে বিএনপি এবং জামাত পাল্টাপাল্টি অবস্থান গ্রহণ করছে, বিএনপি এবং জামাত একে অপরের বিরুদ্ধে মিছিল করছে, শোডাউন করছে এবং যে চরমোনাই পীর, চরমোনাই পীরের দল, তাদের সঙ্গে বিএনপির সংঘর্ষের ঘটনা, এরকম ঘটনাও আমরা শুনেছি। আজকেই এই ঘটনাটা ঘটেছে। বিএনপির সঙ্গে জামাতের বিরোধিতা এখন প্রকাশ্য রূপ নিচ্ছে। সেরকম মুহূর্তেই ঈদের দিন বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ দেখেছি আমরা নাটোরের লালপুরে। সেখানে যৌথ বাহিনীর ব্যাপক অ্যাকশন দেখেছি এবং যৌথ বাহিনীর ব্যাপক অ্যাকশনের পরে যেটা হয়েছে সেটা হচ্ছে এবার নাটোরের সেই একই গ্রামে, রামকৃষ্ণপুর গ্রাম, রামকৃষ্ণপুর জামে মসজিদের যে ডিজিটাল সাইনবোর্ড, সেই ডিজিটাল সাইনবোর্ডে জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা ভেসে উঠল। সেই লেখা ভেসে ওঠার পর সাথে সাথে একটি বড় লাইনও সেখানে ভেসে উঠল, যেখানে আওয়ামী লীগ হুঙ্কার দিল আবার নতুন করে তারা শানিত হয়ে আসছে। মাঝখানে বেশ কিছুদিন গ্যাপ ছিল এই ঘটনার। বিভিন্ন bangladesh এ বিভিন্ন মসজিদ, বিভিন্ন অফিস, বিভিন্ন কার্যালয়, সরকারি কার্যালয়ের এরকম ডিজিটাল সাইনবোর্ডে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, আওয়ামী লীগ আবার পূর্বের শক্তি নিয়ে ফিরে আসছে, এরকম নানা কথা ভেসে উঠতে আমরা দেখেছি। সেগুলো কিভাবে হ্যাক করে কিভাবে করা হয়েছে সেই ব্যাপারেও আমরা বলেছি যে এটা আদতে কিভাবে সম্ভব হ্যাক করা, নাকি সেই প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কারো সাহায্য নিয়ে কাজটা করা হয়েছে, নাকি অ্যানালগ পদ্ধতিতে ম্যানুয়াল পদ্ধতিতে বাইরে থেকে তার সেট করে এই ব্যাপারগুলো করা হয়েছে, সেটি সেটি ব্যাপারে এখন পর্যন্ত কোনো গোয়েন্দা রিপোর্ট সামনে আসেনি। কিন্তু রামকৃষ্ণপুর লালপুর নাটোরের যে ঘটনাটা আবারও ঘটলো, সেখানে ডিজিটাল সাইনবোর্ডের যে যে লেখাটা ভেসে উঠলো সেই লেখাই ছিল, বাংলা আমার অহংকার, বাংলার দিকে যে তাকাবে তার চোখ উপড়ে নেওয়া হবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এমন লেখা ভেসে উঠেছে। মানে বাংলা বাংলার বিরুদ্ধে যারা অবস্থান নিচ্ছে তাদের চোখ উপড়ে ফেলার হুমকি দেওয়া হয়েছে। এরকম লেখা যখন উঠেছে তখন সেটা নিয়ে এলাকায় শোরগোল শুরু হয়েছে। সেখানকার মসজিদের যিনি কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বজলুর রহমান, তিনি বলেছেন যে তিনি কিছুতেই বুঝতে পারছেন না এই ঘটনাটা কিভাবে ঘটলো। তারপর সেই সাইনবোর্ডটা খুলে ফেলা হয়েছে, আর রাখাই হয়নি মসজিদে, খুলে সেখান থেকে লাইন ছিন্ন করে দেওয়া হয়েছে। পুলিশ বলছে যে এটা তারা শুনেছেন এবং ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন। সন্ধ্যা সাতটায় বুধবার গতকালকে সন্ধ্যা সাতটার দিকে এই ঘটনা ঘটে রামকৃষ্ণপুর লালপুর নাটোরে। এই ঘটনা আবারও যখন ঈদের দিনের সেই সংঘর্ষের পরে দুই দিনের মাথায় যখন এই ঘটনা আমরা দেখলাম সামনে আসতে, তখন অনেক কথাই সামনে আসতে পারে। অনেক কথা ঈদের আগে যে আলোচনাগুলো চলছিল যে ঈদের পরে নানাভাবে নানা রাজনৈতিক দল সক্রিয় হবে, আওয়ামী লীগ সক্রিয় হওয়ার চেষ্টা করছে, বিএনপি আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে, তার মানে ঈদের পর পরিস্থিতি আরও খারাপের দিকে আমরা যাচ্ছি কিনা সেই প্রশ্ন কিন্তু এখন সামনে জলজল মানে জলজল করছে। সেই জলজলে ব্যাপারগুলোর মাঝে একটা প্রশ্ন এসেই যায় যে আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতারা, বেশিরভাগ নেতারাই দেশের বাইরে পালিয়ে রয়েছেন। দেশের বাইরে নেতারা যখন পালিয়ে রয়েছেন তখন শুধুমাত্র কর্মীরা, তৃণমূলের কর্মীরা এভাবে সংগ্রাম করে কতদিন টিকে থাকবে, তাদের সংগ্রাম আদতেও ধোপে টিকবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। যদিও আওয়ামী লীগ থেকে বারবার বলা হয় যে তৃণমূলই তাদের প্রধান শক্তির উৎস, যদিও ক্ষমতায় গেলে তারা তৃণমূলের কথা।
দর্শক, এ কি হয়ে গেল? মানে আমরা তো এমনটা যে খবর আমি এখন আপনাদের সামনে যে প্রতিবেদন নিয়ে এসেছি, সত্যি বলতে একই খবর হয়ে গেল। মোদি এত কিছু হওয়ার পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হাতে হাত মিলিয়ে নিল, মানে তো বন্ধুত্ব করে নিল। সত্যি আমি ভাবতে পারছি না এরকম একটা প্রতিবেদন আপনাদের জন্য নিয়ে আসতে হবে। শেষ বেশ মোদি ইউনূসের সাথে বন্ধুত্ব করে নিল। খবরে তো খবরে তো আমরা সেরকমই সব আভাস পাচ্ছি এবং ছবিতেও দেখতে পাচ্ছি একসঙ্গে দুই নেতা পাশাপাশি বসে রয়েছে। না, এমনটা তো হওয়ার কথা ছিল না। এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা কি করবে, কি নিয়ে? এই এক মোদি ভরসা নিয়েই তো তারা কোনো রকমে আশা ধরে রেখেছিল, কিন্তু সেই মোদি যদি এই ইউনূসের সাথে হাত মিলিয়ে নেয় তাহলে এবার কি হবে? জামাত শিবিরের তো এবার পায় কে? কারণ এই এক ভারত এক মোদি, এই এই শক্তিটাই তো তাদেরকে এতদিন রুখে রেখেছে। যদি এই ভারত মোদি এই শক্তিটা আওয়ামী লীগের পাশে না থাকতো তাহলে তো তারা গণহত্যা চালিয়ে দিত এতদিন সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে। কিন্তু এবার কি হবে? দর্শক সাবধান, সাবধান, আমি ভালো করে ভালো করে আমার কথা শুনুন। আমি সকাল থেকে ফলো করছি কিন্তু এই পুরো ঘটনাক্রমটা পুরো ঘটনাক্রমটা। সুতরাং এই ভিডিওতে যে যে বিষয়গুলো বলছি খুব মনোযোগ দিয়ে শুনুন। অনেক বড় একটা চক্রান্ত চলছে, অনেক বড় একটা চক্রান্ত চলছে। এই যে ছবিটা এখন দেখছেন এখানে, হ্যাঁ এই ছবিটা অরিজিনালি ছবি, এই ছবিটা দেখছেন, এই ছবি বা এরকম কিছু ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে, ইউনূস মিডিয়া দ্বারা ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে এবং এরকম একটা ন্যারেটিভ গড়ার চেষ্টা হচ্ছে যে ইউনূস মোদির মধ্যে বন্ধুত্ব হয়ে গিয়েছে। কিন্তু আসল কথা কিন্তু বিষয়টা সেরকম নয়। আমি আজ সকাল থেকে ইউনূস নিয়ন্ত্রিত মিডিয়াকে খুব ভালোভাবে ফলো করে আসছি, বিশেষ করে এই বিমস্টেকের সম্মেলনের এই বিষয়টা নিয়ে। আজ সকালে ইউনূস যখন bangladesh ছাড়ছে তখনও পর্যন্ত বলা হচ্ছে, কনফার্ম করা হয়েছে, এই সমস্ত রিপোর্ট নিয়ে আমি কাল আসছি পুরো ইউনূস মিডিয়াটাকে এক্সপোজ করার জন্য। যত সময় না কনফার্ম এই শীর্ষ সম্মেলনটা শেষ হচ্ছে তত সময় ওই ভিডিওটা আমি নিয়ে আসবো না, কারণ তথ্য সহকারে সব এক্সপোজ করা দরকার তো। সুতরাং এই ঘটনাক্রমটা আগে শেষ হোক, তারপর ওই ভিডিওটা আসবে। এখন ব্যাপার হচ্ছে ইউনূস বিমানে ওঠা পর্যন্ত দাবি করা হয়েছে যে ইউনূস মোদির বৈঠক হচ্ছে, নিশ্চিত করে দেওয়া হয়েছে, কিন্তু এখানে অনেক বড় একটা প্রপাগেন্ডা চলছে। দর্শক, এই ছবিটা দেখিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় এই ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এবং আপনাদেরকে ব্যাপকভাবে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা চলছে। এখন এত শর্ট টাইমের মধ্যে আমার এই ছোট মস্তিষ্কে ঢুকছে না, হঠাৎ করে ইউনূস এরকম একটা ম্যাটুকুলাস পরিকল্পনা কেন শুরু করলো, কেন এরকম একটা মিথ্যে প্রপাগ্যান্ডা তার মিডিয়া সেল এখন চালাচ্ছে। এই ছবিটাই ভালো করে দেখুন।
এই ছবিটাতে মোদি বসে আছে, ইউনূস বসে আছে এবং ওই পাশে নেপালের পিএম বসে রয়েছে, নেপালের পিএম কেপি শর্মা বসে রয়েছে। এই ছবিটা দেখিয়ে এখন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে মোদি ইউনূসের মধ্যে যা বিরোধ ছিল সেই সব বিরোধ মিটে গিয়েছে, এইবার বৈঠক হবে, এইবার বন্ধুত্ব হবে। কিন্তু আসল কথা, এই ছবিটাকে ভালো করে লক্ষ্য করুন। মোদির মুখটা দেখুন এরকম গম্ভীর, ইউনূসের মুখটা দেখুন খুব হতাশায় রয়েছে, মানে বিশাল একটা দুশ্চিন্তায় রয়েছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ পাশে নেপালের পিএম এর মুখ মুখভঙ্গিটা একটু দেখুন, মানে দুই নেতাকে কোনো রকমভাবে জবরদস্তি এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই ছবিটি হচ্ছে আপনার আজকে ব্যাংককে এই বিমস্টেক শীর্ষ সম্মেলনের আনুষ্ঠানিক নৈশভোজের ছবি। এখন ইউনূসের মিডিয়া তো পুরো পাগলা হয়ে গিয়েছে এবং ইউনূস প্রশাসনও পুরো পাগলা হয়ে গিয়েছে মোদির সাথে একটা বৈঠক করার জন্য। কেন পাগল পাগলা হয়ে গিয়েছে এই শব্দটা আমি প্রয়োগ করলাম, সেটা কালকের ভিডিওতে আমি স্পষ্ট করে আপনাদের সামনে উপস্থাপন করব যে কতটা মরিয়া হয়ে রয়েছে একটা বৈঠকের জন্য। এখন যে কোনোভাবে দুই নেতাকে পাশাপাশি বসানো হয়েছে, কিন্তু দুই নেতার মধ্যে কোনো রকম বন্ধুত্বপূর্ণ, কোনো রকম সৌজন্য সৌজন্যমূলক সাক্ষাৎকার কথাবার্তাও এখনো পর্যন্ত হয়নি। ভারতীয় মানে অথেন্টিক মিডিয়া থেকে আমি যতদূর যা খবর পাচ্ছি কোনো রকম এখনো কোনো কিছু হয়নি। এবং এই ছবিটা থেকে আমরা স্পষ্ট যে এই তিনজন যেখানে বসে আছে বা এই চেয়ারের এই কোণাটা কতটা গম্ভীর, দেখুন ভালো করে। এরকম একটা শীর্ষ সম্মেলন যেখানে সব রাষ্ট্রীয় নেতারা হাসি খুশিভাবে নিজেদের ভাব বিনিময় করবে, কিন্তু এই দুই নেতা, একজন এরকম গম্ভীরভাবে বসে আছে মোদি, আর একজন তার পাশে রাষ্ট্রনেতা, সে খুব মুখটা দেখেই বোঝা যাচ্ছে খুব একটা হতাশার সাথে বসে আছে। এবং অপর আর এক রাষ্ট্রনেতা সে এরকম চোখ মোটা মোটা করে দেখছে যেখানে হচ্ছেটা কি। নেপালের পিএম এর মুখটা শুধু একটু দেখুন, এটা দেখলেই বোঝা যাচ্ছে যেখানে একটা গম্ভীর সিচুয়েশন হয়ে গিয়েছে। এবং কোনোভাবে দুই রাষ্ট্রনেতাকে বসিয়ে দেওয়া হয়েছে। মোদি হয়তো এতে সম্মতি ছিল না, কিন্তু যে কোনোভাবে তাকে বসতে হয়েছে। এবং পরিস্থিতিটা এতটাই গম্ভীর যে আরেক রাষ্ট্রনেতাকে তাকিয়ে দেখতে হচ্ছে যে কি হচ্ছে এখানে, ঠিক আছে। তো এই ছবিটা দেখিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল করানো হচ্ছে। কিন্তু এখানে আরেকটা তথ্য আপনাদেরকে আজকে দিয়ে রাখি। আজকে মোদি ভারতীয় এয়ারলাইন্সে ওঠার আগে আপনার ওনার এক্স হ্যান্ডেলে যে আপনার আপডেট দিয়ে গিয়েছে, সেই আপডেট অনুযায়ী আমরা কিন্তু কোথাও মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের কোনো প্রসঙ্গ খুঁজে পাচ্ছি না। কারণ মোদি আজকে বৃহস্পতিবার সকালে ব্যাংককে রওনা দেওয়ার আগে তিনি যা পোস্টে যে যে তথ্যগুলো দিয়েছে সেগুলো হচ্ছে, তিনি বলছে যে আমি আগামী তিন দিন থাইল্যান্ড এবং শ্রীলঙ্কা সফরে থাকব। আচ্ছা, তারপরে বলছে আমি থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে একটা বৈঠক করব। তারপরে বলছে থাইল্যান্ডের রাজার সাথে আমি দেখা করব। তারপরে বলা হচ্ছে যে শ্রীলঙ্কার সফরে আমি চলে যাব, ওখানে চার থেকে ছ তারিখ দুদিন পর্যন্ত ওখানে থাকব। এই মানে এটা আমি শর্টে দিলাম, এরকমভাবে পুরো ডিটেলসটা দেওয়া হয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, মোদি যখন আজকে তার দেশ ত্যাগ করেছে এবং দেশবাসীর জন্য এই বিমস্টেক শীর্ষ সম্মেলনের যে তথ্য তিনি শেয়ার করে গিয়েছে, সেই আজ সকাল পর্যন্ত তার দেওয়া এই তথ্যে কোথাও কিন্তু Bangladesh বা ইউনূসের নাম উঠে আসেনি। কিন্তু তা বাদে থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজা, পিএম, শ্রীলঙ্কা সফর এবং আরও যেসব ওনার কার্যক্রম রয়েছে সেই সমস্ত কিছু উল্লেখ করা হয়েছে। Bangladesh মোদ ইউনূসের নাম কিন্তু কোথাও উল্লেখ করা হয়নি। সুতরাং এখনও পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট আমি নিশ্চয়তা দেব না, কারণ এটা রাজনীতি, আর বিশেষ করে জিও পলিটিক্স, ভূ রাজনীতি, এটা আরও খতরনাক। সে এক সেকেন্ডের মধ্যে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যেতে যেতে পারে। সেই জন্য হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আমি দেবো না, কিন্তু নাইনটি এইট পার্সেন্ট আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে গেলাম যে বৈঠক হচ্ছে না। এখন দেখা যাক, কাল সকাল না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না, কাল আমরা কনফার্ম জানতে পারবো যে বৈঠক হলো কি না হলো। কিন্তু এতটুকু সাবধান করতে আসলাম এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে আমি সোশ্যাল মিডিয়ায় যেভাবে দেখলাম ব্যাপকভাবে ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে এই ছবিটি, ঝড়ের গতিতে, এবং এই জামাত শিবির ও এই ছাত্র সমন্বয়কদের অনুসারীরা ব্যাপক উস্কানিমূলক কথাবার্তা লিখছে। সামান্য একটা কথা যদি আমি আপনাকে বলি যে কীরকম তারা কথা লিখছে, তারা বলছে এসব ছবি প্রচার করছেন কেন, কারণ হৃদরোগীদের স্বাস্থ্য এমনিতেই ঝুঁকির মধ্যে আছে, তাতে এবার তারা পটল তুলবে এই ছবি দেখার পর, এই বন্ধুত্বের ছবি দেখার পর, এটাই তারা বোঝাতে চাইছে। সুতরাং চাপ নেবেন না, নাইনটি এইট পার্সেন্ট গ্যারেন্টি এরকম কোনো কিছুই হচ্ছে না, হবেও না। সুতরাং ভুয়া নিউজে গুজবে কান দেবেন না। কাল সকাল হোক, কাল আমি আপনাদেরকে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর আলোচকবৃন্দদের, যারা এতক্ষণ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে এবং আপনি কী বলতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।